খুবই অল্প সময়ের মধ্যে ক্লোরোপ্লাস্টের ফিগারটাকে ফিরে আসো। আমরা জানি ক্লোরোপ্লাস্ট বা প্লাস্টিড, এই যে কয় স্তরী আবরণ থাকবে? দুই স্তরী। কয় স্তরী? দুই স্তরী। আমরা দ্বিস্তরী আবরণ দিচ্ছি। আসো, ছবি আঁকতে হলে প্রথমে তার গঠনটা জানতে হবে, ঠিক আছে, যে যার কি কি থাকে। এখন তুমি যদি আমাকে আঁকতে চাও, যদিও আঁকবা না, আঁকার দরকার নাই, বা যখন কোনো একটা কিছু আঁকতে যাবা তুমি, তখন তার সম্পর্কে জানতে হবে যে তার মধ্যে কি কি আছে, তার হাত কয়টা, পা কয়টা, বা তার কোন কোন ফিচার আছে, ওইগুলো জেনে তোমাকে আঁকতে হবে। ঠিক একইভাবে যে কোনো biology তে ছবি আঁকতে হলে তার গঠনটা সম্পর্কে আগে আইডিয়া লাগবে যে গঠনটা কি। সো প্লাস্টিড হচ্ছে দ্বিস্তরী একটা আবরণ থাকে, আবরণের ভেতরে তার এরকম থালার মতো, প্লেটের মতো কিছু উপাদান থাকে, যেগুলোকে বলা হয় থালা থেকে থাইলাকয়েড। অসংখ্য থাইলাকয়েড একে অপরের সাথে মিলে মিলে তৈরি করে গ্রানাম। এরকম গ্রানাম থাকে অনেকগুলা। সো এখানেও থাকবে গ্রানাম, থালার মতো চাকতির মতো তুমি আঁকতে থাকো, ঠিক আছে। আরেকটা গ্রানাম হলো, এইখানে তুমি আরো কয়েকটা চাকতি আঁকো, এই যে একটা গ্রানাম হলো। এখন ওরা তো বিচ্ছিন্ন থাকতে পারবে না, খাবার বানানোর ফ্যাক্টরি, তো ওদের মধ্যে কানেকশন দরকার। এখন কানেকশন কি করবে? একটা লম্বা নালি দিয়ে কানেকশন করবে। এই যে লম্বা নালি দিয়ে কানেকশন করলাম, কানেকশন করে দিচ্ছি, good, very good, okay done. এই যে কোনো কিছুকে ধারণ করতে হলে, যেমন মা যেমন আমাদের ধারণ করে, তাই ওদেরকে ধারণ করে রাখতে হলে কি মাতৃকা দরকার, ম্যাট্রিক্স দরকার। এই যে তোমার ম্যাট্রিক্স, ঠিক আছে, ম্যাট্রিক্স বা মাতৃকা। আর প্লাস্টিকের মাতৃকাকে একটা ডেফিনিট নাম দেওয়া হয়, যেটা হচ্ছে স্ট্রোমা। যেটা হচ্ছে কি স্ট্রোমা, তাই না? এই যে তোমার প্লাস্টিক আঁকা শেষ, এখন তুমি লেবেলিং করো। এটা তোমার বহিস্থ আবরণী, অন্তঃস্থ আবরণী, এটাকে বলবা থাইলাকয়েড। আর একাধিক থাইলাকয়েড একত্রে মিলে তৈরি করেছে একটা গ্রানাম, যেটা এক বচন, আর যেটা বহু বচন হচ্ছে গ্রানা। আর এই যে এটা হচ্ছে তোমার মাতৃকা বা স্ট্রোমা। আর যে লম্বা নালী মানে ল্যামেলি, নালী ল্যামেলি যেটা স্ট্রোমাতে আছে, যেটা আলটিমেটলি গ্রানামগুলোকে কানেক্ট করছে, তাকে আমরা বলবো স্ট্রোমা ল্যামেলি। এই যে আমার আঁকা শেষ, এখন লেবেলিং করে আসো। এটা হচ্ছে বহিস্থ আবরণী, দেখছো? তোমাকে কিন্তু গ নাম্বারে আসতে পারে এমন একটা চিত্র আমি খুব সহজেই এঁকে দেখাইলাম, তোমরা এইভাবে আঁকবা। এটা অন্তঃস্থ আবরণী, এটা হচ্ছে থাইলাকয়েড, যেই থাইলাকয়েডের ভেতরেই আলোক নির্ভর অধ্যায় হয় সালোক সংশ্লেষণের, অর্থাৎ আলোকে প্রসেসিং করতে হবে, আলোকে ক্যাপচার করতে হবে। That's why এই থাইলাকয়েডের ভেতরেই থাকে কে বলতো? ক্লোরোপ্লাস্ট থাকে বা ক্লোরোফিল থাকে, not chloroplast, chlorophyll থাকে। এটা হচ্ছে স্ট্রোমা বা মাতৃকা, এটাকে বলা হচ্ছে স্ট্রোমা ল্যামেলি। আর এটা হচ্ছে গ্রানাম, এক বচন, ঠিক আছে, বহু বচন গ্রানা। এর আবার বৃত্তাকার ডিএনএ থাকে, তাই না? বৃত্তাকার ডিএনএ আঁকো, এই যে বৃত্তাকার ডিএনএ আঁকলা তুমি। এর কিছু রাইবোজোম থাকতে পারে, যে মুক্ত রাইবোজোম, 70S ribosome. তুমি দিলা বৃত্তাকার ডিএনএ, মুক্ত রাইবোজোম, মুক্ত রাইবোজোম, বৃত্তাকার ডিএনএ, ঠিক আছে। আচ্ছা, আর অনেক সময় বলে জুম করে দেখাইতে, যে এই যে খাবার দাবার তৈরি হয় কোয়ান্টোজোম বা আলোক নির্ভর হওয়ার জন্য কিছু বিক্রিয়া কেন্দ্র দরকার, এটাকে জুম করে দেখাতে বলে, তখন তুমি এভাবে দেখাবা। এই যে কি থাকবে? এটিপি সিনথেটিক ইউনিট থাকবে। কি থাকবে? ATP synthetic unit.
ঠিক আছে, এইগুলোকে আমরা বলবো কোয়ান্টোজোম, কোয়ান্টোজোম, যেখানে থাকে এটিপি সিনথেটেস, যেখানে থাকে ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেম। এই হচ্ছে প্লাস্টিড ফিগার বা চিত্র প্লাস্টিড। ঠিক আছে my students, এইভাবে পড়তে হবে।